শুনুন শুনুন, এই গ্রামে হতে চলেছে এক ঝাঁক শিল্পী নিয়ে বুগি বুগি ডান্স টু, বুগি বুগি ডান্স টু। শুনুন শুনুন শুনুন, বুগি বুগি ডান্স টু। এই গ্রামে এক ঝাঁক শিল্পী নিয়ে হতে চলেছে বুগি বুগি ডান্স টু, বুগি বুগি ডান্স।
কাই হবে, কাই হবে?
আরে কি কও, কি কও?
কাই হবে বুগি বুগি ডান্স?
ওই তো সামনের পাড়ায় হবে বুগি বুগি ডান্স টু।
পাড়াটার নাম কি ছিল?
হ্যাঁ,
পাড়ার নাম কি?
পাড়াটার নাম কি ছিল?
আরে কেলা, আমিও ভুলে গেছি।
আরে এই সামনের পাড়াটা, মন্ডল পাড়া, মন্ডল পাড়া।
আচ্ছা, না, ফোন করি বন্ধুকে।
ঠিক আছে, করো।
ও ভাই, তাড়াতাড়ি কর একটু, আরো অনেক দূর হাঁটতে যেতে হবে রে, তাড়াতাড়ি। একটু যাবো, একটু তাড়াহুড়া গেছে।
আরে বন্ধু,
আরে বন্ধু, মন্ডল পাড়ায় বুগি বুগি ডান্স গ্রুপ হবে, তাড়াতাড়ি চলে আয়, ঠিক আছে? রাত্রেবেলা দেখা করো দুলোর সাথে। ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
শুনুন শুনুন শুনুন, পাড়ায় এক ঝাঁক শিল্পী নিয়ে বুগি বুগি ডান্স টু হতে চলেছে সামনের পাড়ায়, সামনের পাড়ায়। শুনুন শুনুন। হ্যালো টেস্টিং, এখনই আমাদের বুগি বুগি ডান্স টু হতে চলেছে। এই গানটা অফ করো, গানটা অফ করো। হ্যালো হ্যালো, এ গানের মায়ের মাইক্রোফোন দাও ধর। Hello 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 testing, hello. আমাদের এখানে বুগি বুগি ডান্স টু হতে চলেছে, মঞ্চে আসছে মিষ্টি আর দিশা। আসো আসো আসো।
এই গান লাগাও।
DJ Shankar Production present.
Light তুলতে গো।
এই!
তুই বাড়া, তুই বাড়া, আমাকে ক্যামেরা দে, ছাড়। ভাগ শালা। ধর বাড়া।
এরকম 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 হবে। এর মারা চলেনি। হ্যালো হ্যালো হ্যালো, আপনাদের এখানে মিষ্টি আর দিশার ডান্স কেমন লাগলো? এবার দুটো ডান্সার যাবে দর্শকের মাঝখানে ডান্স করতে। হ্যালো, চলো। ডান্সার এখানে চলে আসো। হবে, হবে, হবে। Hello, mic testing testing. আমাদের এখানে বুগি বুগি ডান্স ট্রুপ এখানে সমাপ্ত হলো, আগামীকাল হবে।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে। না, দর্শককে খুবই ভালো লাগছে, কারেন্ট চলে গেছে, ওই জন্য মানে বন্ধ করে দিচ্ছে কমিটি। হোক, আগামী দিন হবে তাহলে, আবার আগামী দিন দেখা হবে।